আজকে রান্না করব ভুটের ডাল দিয়ে লাউ রান্না। তো এটা আমাদের চট্টগ্রামের বলতে গেলে একটা বিখ্যাত আর কি মেজবানি খাবার আর কি। তারপর আপুদের কিছু কমেন্টস পড়বো, তো সবাই শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি সব কিছু রান্না করার জন্য আর কি একদম রেডি করে নিয়েছি, শুধু চুলাতে রান্নাটা বসাবো আর কি। তো চলুন আর কথা না বাড়িয়েই আর কি আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই, যেহেতু আমার আজকের ভিডিওটি একদমই ছোট, হয়তো কমেন্ট পড়তে পড়তেই ভিডিও শেষ হয়ে যাবে আর কি। তো যতটুকু পারি আজকে কমেন্ট পড়ার চেষ্টা করবো আর কি। তো এটা স্পেশালি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি আর কি, শুধু আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো চলুন এদিকে রান্না হতে থাক, অবশ্যই কী রান্না করতেছি সেটা তো বলে দিছি, এবার সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। তো প্রথমে হচ্ছে যে সাবিকুন নাহার মুক্তা থেকে মুক্তা আপু কমেন্ট করেছেন, শেষ কলম ময়না পাখি, তোমার কষ্ট শুনে খুবই খারাপ লাগলো, মাছ বোনাটা কিন্তু দারুণ হয়েছে, প্লিজ আমাকে এক পিস দাও, আমি ভাত দিয়ে খাবো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপু আমার বাসায় চলে আসবেন, আপনাকে আমি মন ভরে খাওয়াবো। তো এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর কমেন্ট করেছে জেনিন অনলাইন থেকে, আপু মাঝে মাঝে আমারও তোমার মতো একই রকম মনে হয়, কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে অনেক কিছুই সহ্য করতে হয়। দারুণ হয়েছে পিঠা মাছ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করছে, তো আমি দেখে দেখে বলতেছি, যার কারণে হয়তো একটু সময় লাগবে আর কি। তারপর হচ্ছে পলিস ব্লগের পলি আপু কমেন্ট করছে, আপু পিঠাটা দারুণ হয়েছে, নিজের সমস্যা নিজে সমাধান করা ভালো, প্রতিটি রান্নায় দারুণ হয়েছে আপু। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। জি ইনশাল্লাহ চেষ্টা করতেছি নিজের সমস্যা নিজে সমাধান করার জন্য। আসলে মন খারাপ হলে তখনই কিছু কিছু না ভিডিওতে বলে দিই আর কি ভয়েস দেওয়ার সময়। তারপর কমেন্ট করেছে বিডি ব্লগার সুরাইয়া থেকে, আপু আমার আর কষ্টের জীবন ভালো লাগে না, কষ্ট করতে করতে এখন একদম বোরিং হয়ে গেছি। জি আপু, আমাদের মেয়েদের জীবন হয়তো এরকম কষ্টের কোনো শেষ নাই। তারপর কমেন্ট করেছে নাইস lifestyle ব্লগ থেকে, আসসালামু আলাইকুম আপু, আপনার তালের বড়া দেখে আমার খেতে ইচ্ছা করতেছে, আমার ফ্রিজে অবশ্য ফ্রোজেন করা তাল রয়েছে, কিন্তু অলসতার কারণে বানাচ্ছি না, বড়াগুলো অনেক ইয়াম্মি হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তারপর একটি কমেন্ট করেছে আইবি সিম্পল cooking থেকে, ও প্রিয় বোন, আমার শুরুতে কি কথা শুনলাম, না না আমাদের ফেলে চলে যেও না, যেতে পারবে না, ধরে ফেলেছি।
ধৈর্য ধারণ করা নিশ্চিত সাফল্য আসবে ইনশাল্লাহ। ধৈর্য হলে সরি অধৈর্য হলে চলবে না। মজাদার তালের পিঠা, প্রত্যেকটা recepi খুব সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিওর অপেক্ষা রইলাম। শেষ পর্যন্ত ভালো থেকো, অনেক দোয়া ও ভালোবাসা রইল প্রিয় সোনা আপু। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আপনার কমেন্ট পড়ে সত্যিই আমি খুবই ইমোশনাল হয়ে গেছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে মন খারাপ হলে তখনই আর কি এই আজে বাজে কথাগুলো বলে ফেলি আর কি। হয়তো আল্লাহ তাআলা হায়াত রেখেছে তাই হয়তো এতদিন বেঁচে আছি, না হলে অনেক আগেই চলে যেতাম, যেটা কখনোই আপনাদের সাথে সব কিছু শেয়ার করা যাবে না আর কি। আমার লাইফে অনেক কিছু অনেক কিছু হয়ে গেছে যেটা ভিডিওতে বলা সম্ভব না আর কি। তারপর কমেন্ট করেছে স্বাদের রান্নাবান্না আপু আত্মহত্যা মহাপাপ, বুঝে নিয়ে সব কিছু সমাধান আছে। জি আপু ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই হয়তো এই দুনিয়ায় থাকবো কষ্ট করে আর কি। তো যা হোক আমার আপুরা সব রাগ করবেন না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বারবার বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সময় স্বল্পতার কারণে সবার কমেন্ট পড়তে পারতেছি না, তো যার কারণে আপুরা প্লিজ আপনারা রাগ করবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে হয়তো আপনাদের একটা একটা কমেন্ট পড়বো ইনশাল্লাহ। এবার থেকে ভিডিওতে সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্লিজ আপুরা, আমি বারবার বলতেছি যাদের কমেন্ট পড়তে পারি নাই প্লিজ আপনারা রাগ করবেন না। আমার ভিডিও আজকে ছোটো হয়ে গেছে যার কারণে সবার কমেন্ট পড়তে পারি নাই। তো সবাইকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি সুন্দর ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।